তো আজকে র্যান্ডম প্লেয়ারদের সাথে একটি ম্যাচ শুরু করতে যাচ্ছি।
Hot drop. Stay alert.
তো খেলা শুরু থেকেই মানে ওরা আমার জ্বালাইতাছিল যে এই কর সেই কর। তো আমি তাদের ভয়েস কোনো শুনতেছি না, কোনো পাত্তা দিতেছি না। তো এই ফাঁকে মোটামুটি লুট করে নিলাম। লুট করার পরে তো আমি গাড়ি নিয়ে একটা স্কোয়াডের ভিতরে ঢুকে পড়ি। তখন স্কোয়াড আমাকে সাথে সাথে আকাশে পাঠিয়ে দেয়। তো ওরা আমার বট টট বলতেছে, অনেক কথা বলতেছে, বলতেছে তোরা রিভাইভ দেবো না। তখন রিকোয়েস্ট টিকোয়েস্ট করে যাই হোক একটা রিভাইভ পাইয়া ফেললাম। তো একটা রিভাইভ পাওয়ার পরে তো এখানে তো ফাইট করতেছে 3 নাম্বার। তখন ওর কাছে আমি যাইতেছি যে মামু ওয়েট কর, আমি আসতেছি। তো আমি এই ল্যান্ডিংটা ঠিক মতো করতে পারি না, এই কারণে একটু টাইম লাগতেছে। তারপরে দৌড়ায় যাইতেছি, ওই ওরা দৌড়া ফাইট করতেছে, কিন্তু ও মরতেছে না, এনিমিকেও মারতেছে না। তারপর সেখানে আমি চলে আসলাম। তো আমি আসার পরে আমার এনিমিরে দেখে দিলাম মামুর হেডশট।
Inky Pinky Ponky.
তারপর নাইমে এনিমিরে ইঙ্কি পঙ্কি মাইরা দিলাম। যাই হোক, তো এনে লোড করার পালে এখন একটু লোড করতে হবে বরাবর কইরা। তারপরে এই দিক দিয়ে 1 নাম্বার আবার চইলা গেছে। তখন আমারে ওই বলতেছে 3 নাম্বার দে বর তুই যে কিলটা নিয়ে নিলি, এটা কামটা করলি কি? বেটা পরে বললাম বেটা আমি যদি না আইতাম তোর এই তো চান্দের দেশে পাঠাই দিত। তো ওই দিক দিয়ে ম্যানের উপরে রাশ করতেছে, আমি জুন কাভারে চলে আসলাম একটা মনস্টার নিয়ে। তারপর এই দিক দিয়ে আমি মোটামুটি ভালো একটা ড্যামেজ দেওয়ার চিন্তাধারা করতেছি। তো ওই ফাঁকে আবার 3 নাম্বার তো বরাবর আকাশে চলে গেল। উপরের এনিমিটা আমার উপরে রাশ করে দেয়। তখন আমি একটা ওয়াল ফালাইলাম, ওয়ালটা ঠিক মতো পড়ে না, এটা কোনো কথা। তারপর কি মনে করে জুনের বাইরে গেলাম, আবার জুনের ভিতরে চলে আসলাম। তো আসার পরে গাড়িটা নিলাম। তো এনে যেহেতু এনিমি পুরা দূরা রাশ করতেছে, তারপর আমার 1 নাম্বার প্লেয়ারটারে দিল আকাশে ওরা। তখন আমি গাড়ি নিয়ে গেলাম, গাড়ি নিয়ে দিয়ে এনে দুইটা এনিমি আইওয়া,
सिस्टम पार देंगे।
তো দুটোটারে দিয়া দিলাম এক ধাক্কা, এক ধাক্কাতে দুইটা বরাবরই নক। তো নকই ছিল, তো কিলটা ফ্রিতে পেয়ে গেলাম। অবশেষে দুইটা কিল ফ্রিতে অ্যাড হয়ে গেল। তারপরে এক মামু 1 বেস 1 হবে। তো আরেকটা ছিল আমার প্লেয়ার, তো সে জুন কাভার দিতে পারে নাই। তারপরে দেখেন 1 বেস 1 হবে, এরকম একটা খেলা হবে। তো 4 নাম্বার অলরেডি চলে গেল আকাশে। তখন তো পুরা আমার উপরে। তখন ওরা বলতেছে এই বর তুই বুই আনতে পারবি না এই সেই। তখন আমি এদিকে নাইমা গাড়িটা ড্যামেজ দেওয়ার চিন্তাধারা করতেছি, একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। আর ওই দিক দিয়ে বলতেছে বর তুই পারবি না। তখন আমি বললাম বেটা নিনজা টেকনিক দেখ কীভাবে বুইয়া আনতে হয় সেটা দেখাবো। তখন এনিমি গাড়িতে ওইটা গেল। তখন গাড়ি দিয়ে মামুরে পাঠাই দিলাম জুনের বাইরে। তো জুন থেকে একটু ঘুরে আই. তখন চলে আসলো আমার দুর্দান্ত Booyha. যারা ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 ঘন্টার সার্ভিস, বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে। Murad BD gaming এর নাম বললে আকর্ষণীয় একটি ছাড় পাবা। অবশ্যই তোমরা Murad BD gaming এর নাম বলবা যারা ডায়মন্ড টপ আপ করবা। ভিডিওটি শেয়ার করো, লাইক কমেন্ট করো। ধন্যবাদ।